ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে।
ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে। হায়রে ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে।
ফেসবুকটা ভরা রে ভুয়া ভুয়া খবরে,
ফেসবুকটা ভরা রে ভুয়া ভুয়া খবরে, ফেসবুকটা ভরা রে ভুয়া ভুয়া খবরে,
আসল নকল বোঝা যায় না,
আসল নকল বোঝা যায় না। ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে। হায়রে ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে।
ভাইরাল হবার বাসনা ফেসবুক আমায় ছাড়ে না,
ভাইরাল হওয়ার বাসনা ফেসবুক আমায় ছাড়ে না, ভাইরাল হওয়ার বাসনা ফেসবুক আমায় ছাড়ে না।
ফেসবুকের প্রেমে আমি হইলাম দিওয়ানা,
ফেসবুকের প্রেমে আমি হইলাম দিওয়ানা। ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে। হায়রে ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে।
যাইরে সময় বয়ে যায়, দিনে দিনে দিন ফুরায়,
যাইরে সময় বয়ে যায়, দিনে দিনে দিন ফুরায়, যাইরে সময় বয়ে যায়, দিনে দিনে দিন ফুরায়।
নামাজ কালাম ভালো লাগে না,
নামাজ কালাম ভালো লাগে না। ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে। হায়রে
ফেসবুকের যন্ত্রণা,
সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে। হায়রে ফেসবুকের যন্ত্রণা, সারা রাত ঘুম হয় না, নোটিফিকেশন বাজে টিং টিং করে।